প্রথম কর্মসূচিতে বিবেকানন্দ ব্যায়ামাগারের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, দীপা কর্মকার সহ অন্যান্যরা। রাজ্যে উৎসবের মেজাজে বর্তমানে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে বলেও সংশ্লিষ্ট কর্মসূচিতে জানান মুখ্যমন্ত্রী। তাকে রেনেসা বলেও অভিহিত করেন মুখ্যমন্ত্রী। বিবেকানন্দ ব্যায়ামাগারের সার্বিক উন্নতির জন্য তিনি আন্তরিকভাবে চেষ্টা করবেন বলে বক্তব্যে জানান তিনি।
তো নিশ্চয়ই আমি দেখবো এটাকে কিভাবে ডেভেলপ করা যায়। এখানে আজকের এই পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে যে রক্তের আয়োজন ওনারা করেছেন, রক্তদান শিবিরের যারা রক্ত দিতে এসছেন।
পরে কৃষ্ণনগর এলাকায় ম্যাগনেট ক্লাবে অনুষ্ঠিত রক্তদান শিবিরে ভাষণ রাখেন মুখ্যমন্ত্রী। তাৎপর্যপূর্ণভাবে নিজের বক্তব্যে রাজ্যের বিরোধী দলগুলিকে এক হাত নেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, রাজ্য সরকার যখন সেবা, ধর্ম, নীতি, মানুষের পাশে থেকে কাজ করছে, তখন মিথ্যা প্রচার ও অভিযোগ নিয়ে মাঠ ময়দান গরম করার চেষ্টা করছে বিরোধী শক্তি। মানুষ তাদের কর্মকাণ্ড দেখে ক্লান্ত হয়ে গেছে বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
তাই নামেন, কিন্তু এতে করে কাজের কাজ কিচ্ছুই হবে না। যখন ইলেকশন হয়, ইলেকশনের পরে ওরা বসেই থাকে যে বলবে এই নির্বাচন প্রহসন।
দুই রক্তদান শিবিরে রক্তদাতা ও উপস্থিত স্বাস্থ্যকর্মী সহ চিকিৎসকদের ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, news now.